সো গাইজ, আমরা কিন্তু ফ্ল্যাগ ইমোটটা পেয়ে গেছি। এখন আজকে চ্যালেঞ্জটা হচ্ছে এনিমি মেরে মেরে ফ্ল্যাগ ইমোট দিব। দেখেন পিছন থেকে আমরা কিন্তু একটা ফায়ার দিছে এনিমি, ওইটাকে মেরে আমরা ফ্ল্যাগ ইমোট দিব। সো ফার্স্টে দেখেন ওই যে এনিমিটাকে আমি দেখতে পারতেছি, আর আমি কিন্তু রাশ দেবো। আমি তো অতটাও বট প্লেয়ার না যে আমি দাঁড়া দাঁড়ায় খেলবো। সো বেসটা একটু রিপেয়ার করে নিই। সো এটাকে আমরা হেডশট দেবো, একদম হেডশট। সামনে বেস্ট আপডেটার আছে, ওইটা একটু করে নিই, বেসটা যাতে ভালো হয়, আমাদের না মারতে পারে। সো দেখেন কিভাবে আপনারা এনিমিটাকে ওয়ান ট্যাপ দিয়ে ইমোট দিবেন। সো এনিমিটা দেখেন ওয়াকং হয়ে ঘুরে যা, ও মাই গড, এবার ইমোট দেখেন। ও আমাদের চ্যালেঞ্জ কিন্তু অলরেডি কমপ্লিট, দুইটা দিব। হ্যাঁ ভাই, সাগুয়ার গেম খেলবো না আমি।
এই বোকাচোদা কয় কি?
সো কিছু বলার নাই আমার আর, ইমোট আমাকে দিয়ে দিয়েছে পিছন দিয়ে। সো কিছু বলার নাই আমার আর।